নমস্কার। দেখুন, 29শে জানুয়ারির আগে যদি আপনারা আমার এই অনুষ্ঠানটি, প্রোগ্রামটি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনাদের জীবনে ভালো কিছু হতে চলেছে। তার কারণ আজকের এই প্রোগ্রামে মৌনী অমাবস্যা বা যেটিকে বলা হয় রটন্তী কালী পুজো, এই অমাবস্যার প্রথমত সময়সূচি আপনাদেরকে আমি প্রদান করব এবং তার সাথে অমাবস্যার কিছু বিশেষ অতি ফলপ্রদ চমৎকারী বা বলতে পারি দিব্য প্রয়োগ সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেগুলো করলে 100% জীবনে সুফল কিন্তু লাভ করা যায়। ছোট বড় সমস্ত মনস্কামনা, আপনাদের ইচ্ছে সব কিছু পূরণ হতে পারে যদি আপনারা এই রেমেডিগুলো একটু ফলো করেন। যেমন ধরুন, জীবনে প্রচণ্ড আপনাদের হার্ডেল রয়েছে, যে কোনো কাজ করতে যাচ্ছেন আনসাকসেস পেয়ে যাচ্ছেন, বা ধরুন অর্থকষ্ট প্রচণ্ড পরিমাণে আপনাদের সংসারে রয়েছে, সংসারে অত্যন্ত পরিমাণে অপচয় রয়েছে, প্রচুর ধার দেনা ঋণে আপনারা হয়তো জর্জরিত, বা পারিবারিক কোনো সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, যে প্রবলেমটাই থাকুক না কেন মৌনী অমাবস্যার তিথিতে সামান্য এই রেমেডিগুলো করা মানে আপনারা এই প্রত্যেকটা প্রবলেমস থেকে খুব ইজিলি ওভারকাম করতে সক্ষম হবেন। দেখুন, 12টি অমাবস্যার মধ্যে রটন্তী কালী পুজো, যেটি মাঘ মাসে অনুষ্ঠিত হয়, যেটিকে মৌনী অমাবস্যা বলা হয়, এই অমাবস্যার গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়। তাই এদিন আপনারা যে টোটকা বা যে প্রয়োগটাই করুন না কেন, তার ফল ডেফিনেটলি আপনাদের জীবনে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যাই হোক, প্রথমেই আমরা জানার চেষ্টা করব যে 2025 সালে রটন্তী কালী পুজো বা মৌনী অমাবস্যার সময়সূচি সম্পর্কে। দেখুন, এক্ষেত্রে মঙ্গলবার অথবা বুধবার এই দুটো দিনেই মৌনী অমাবস্যা পৃথক দুই মতে পালন করা হবে এবং মৌনী অমাবস্যার তিথি থাকবে 29শে জানুয়ারি 15ই মাঘ বুধবার সন্ধ্যা 6টা বেজে 50 মিনিট পর্যন্ত। যাই হোক, দ্বিতীয়ত আমরা একটা বিষয় জানব যে মৌনী অমাবস্যার দিন কোন কাজগুলো করা উচিত নয়। প্রথমত হচ্ছে, মৌনী অমাবস্যার রাতে ভুল করেও নির্জন স্থানে শ্মশান চত্বরে কখনই একা যাওয়া উচিত নয়। মনে করা হয় এর অন্যথা হলে নেগেটিভ এনার্জির প্রভাব জাতক জাতিকার উপর কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত হয়। দ্বিতীয় নাম্বার পয়েন্টটি হচ্ছে, এই দিন মানে যেদিন মৌনী অমাবস্যা অনুষ্ঠিত হবে সেই দিন খুব একটা দেরি করে ঘুম থেকে ওঠা উচিত নয়। পারলে এই দিন সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়ুন এবং এই দিন অবশ্যই স্নানের জলে অল্প করে কালো তিল ফেলে স্নান করা উচিত। এতেও কিন্তু মানে দেহের যে আমাদের পাপ রয়েছে, যেটা মনের যে মলিনতা রয়েছে, সেটা কিন্তু ধ্বংস হয়ে যায়, সেই জলের সঙ্গে ধুয়ে মুছে নাশ হয়।
এবং সূর্যদেবের উদ্দেশ্যে এই দিন অবশ্যই জল অর্ঘ্য নিবেদন করা উচিত। 3 নম্বর পয়েন্টটি হচ্ছে মৌনী অমাবস্যার রাতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করা উচিত নয়, এমনটা বিশ্বাস করা হয়। এই মিলনের ফলে যে সন্তান বা সন্ততির জন্ম হয় তাকে কিন্তু সারাটা জীবন অত্যন্ত সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক হার্ডেল, আনসাকসেস সেই সন্তানের জীবনে কিন্তু চলে আসে। 4 নম্বর বিষয়টি হচ্ছে মৌনী অমাবস্যার দিন কখনোই কোনোভাবেই নিজের পরিবারের মানে পরিবারবর্গের সাথে বলুন বা সামাজিক স্তরে বন্ধু বান্ধবী কারোর সাথে ঝুট ঝামেলা অশান্তিতে বাগবিতণ্ডাতে জড়িয়ে পড়বেন না। এই দিন যদি কারোর সাথে অশান্তি করেন তাহলে শাস্ত্র বলছে পূর্বপুরুষদের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হয়, পিতৃপুরুষের, ঠিক আছে, ক্রোধের রসাতলে মানুষকে পড়তে হয়। এবং অবশ্যই এই দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে দান ধ্যান কিন্তু করা উচিত, এটিকে অত্যন্ত কল্যাণকর কর্ম হিসাবে মনে করা হয়। দেখুন, মৌনী অমাবস্যার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল দিবেন, ধূপ প্রদীপ দেখিয়ে পুজো করে আসুন। বিশেষ করে যাদের শনির সাড়ে সাতি দশা রয়েছে, শনির ঢাইয়া রয়েছে, শনির অন্তর্দশা রয়েছে, তারা অবশ্যই এই কার্যটি অমাবস্যার রাত্রে করুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। 6 নম্বর পয়েন্টটি হচ্ছে মৌনী অমাবস্যার দিন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না। এখানে ক্ষৌর করা বলতে বলতে চেয়েছি চুল দাড়ি নখ কাটা, মহিলার যে বিউটি পার্লার যায় সেটা কিন্তু এই দিনটা বাদ দিবেন, করবেন না। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের আমিষ আহার গ্রহণ করবেন না। এছাড়াও মৌনী অমাবস্যার রাতে যারা প্রেগনেন্ট মহিলারা রয়েছেন, যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, তারা কিন্তু রাত্রিবেলায় চুল খোলা অবস্থায় ঘুমাবেন না। তার কারণ এই দিন বিভিন্ন তান্ত্রিক প্রয়োগ করা হয়ে থাকে, তাই আমাদের পরিবেশের মধ্যে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি বিচরণ করে। আর যে কোনো নেগেটিভ এনার্জি মহিলাদের চুলের উপর খুব তাড়াতাড়ি কিন্তু আকৃষ্ট হয়। তাই আমি বলবো যে কখনোই যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা কিন্তু সতর্ক থাকবেন, এই দিন না কোথাও একা স্থানে যাবেন, ঠিক আছে। রাত্রিবেলায় যদি বাথরুমে উঠতে হয় সঙ্গে কাউকে নিয়ে উঠবেন, একা প্রয়োজন নেই যাওয়ার। এবং কি চুল খোলা অবস্থায় কোনোভাবেই আপনারা কিন্তু এই দিন রাত্রিবেলায় ঘুমাবেন না। আমাদের পরিবেশের মধ্যে প্রচণ্ড পরিমাণে এই দিন কিন্তু নেগেটিভিটি ব্যাপারগুলো কাজ করে। এছাড়াও অমাবস্যার রাতে মানে বা দিনে যদি ধরুন গোমাতা কুকুর আপনাদের বাড়িতে আসে, তাদেরকে তাড়িয়ে দেবেন না, বরং কিছু খাওয়াবেন, এতে পরিবারের মঙ্গল হয়। যাই হোক, আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ইনফরমেশন আমি প্রদান করলাম, পারলে এগুলো একটু মাথায় রাখবেন। শুধু তাই নয়, এই দিন যদি কোনো হতদরিদ্র গরিব মানুষ আপনার বাড়িতে আসেন, তাদেরকেও খালি হাতে ঘুরিয়ে দিবেন না, সাধ্য সামর্থ্য মতো কিছু দান করার চেষ্টা করবেন। যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে অবশ্যই এই দিন গঙ্গায় স্নান করা উচিত, পুণ্য অর্জন হয়। যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই তারা স্নানের জলে অল্প করে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন। তবে হ্যাঁ, তিল অবশ্যই কিন্তু এদিন মিশাবেন। আচ্ছা, এছাড়াও মৌনী অমাবস্যার রাতে, ঠিক আছে, খাদ্য আহার গ্রহণ করে এঁটো বাসনপত্র রান্নাঘরে রাখবেন না, অত্যন্ত পরিমাণে এতে নেগেটিভিটি তৈরি হয়। মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা এতে রুষ্ট হন। লক্ষ্মী পুজোর মতোই পারলে যে কোনো অমাবস্যার দিনেও দশমহাবিদ্যার পুজো করতে পারেন। তার সাথে লক্ষ্মীনারায়ণ অবশ্যই কিন্তু এই দিন পুজো অর্চনা করবেন এবং নিজের ঘর দুয়ারটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কি করবেন, আপনার যে সদর দরজা রয়েছে সেই সদর দরজার মধ্যে জল অবশ্যই দিবেন। এটা আগেকার দিনে প্রথা ছিল, মানুষ এখন ভুলেই গেছে, তবুও বলবো এই কাজগুলো সংসারের জন্য খুব ভালো, মানে মঙ্গলদায়ক হিসেবে প্রমাণিত হয়। দেখুন, অমাবস্যা তিথি চলাকালীন গৃহের মধ্যে পোড়া জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। বেগুন পোড়া, টমেটো পোড়া আদি ইত্যাদি খাবারগুলোকে একটু অ্যাভয়েড করবেন। এছাড়াও আপনারা অবশ্যই, আমি পুনরায় বলছি, এই দিন সূর্যদেবকে জল অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন এবং যখন সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন অবশ্যই আপনারা কিন্তু মানে সূর্যদেবের যেটি বীজ মন্ত্র ওম শ্রীম সূর্যায় নমঃ, এই মন্ত্রটি কিন্তু আপনারা অবশ্যই জপ করবেন। দেখুন, আমাদের সৃষ্টির প্রথম থেকে সূর্যদেব রয়েছে, অন্তিম দিন পর্যন্ত থাকবেন। তাই আমাদের প্রত্যেক দিন উচিত ব্রহ্মাণ্ডীয় শক্তিকে নিজের জীবনের মূল স্রোত করার জন্য আমাদের উচিত সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করা। শুধু অমাবস্যায় কেন, প্রত্যেক দিন আমাদের এটি কিন্তু উচিত। এতে সূর্যদেব দেখুন, কারোর জন্মছকে স্ট্রং থাকলে, উচ্চ জায়গায় থাকলে কি হয়, তার জীবনের সম্মান, চাকরি, ঠিক আছে, এবং মানে একটা ঐতিহ্যপূর্ণ লাইফ তারা কিন্তু লিড করতে সক্ষম হন। তাই অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। দেখুন, সূর্যদেবের আরো কয়েকটি বীজ মন্ত্র রয়েছে, সেগুলো আপনাকে আমি প্রোভাইড করে দিচ্ছি। এবং সূর্যদেবকে যখন জল অর্ঘ্য নিবেদন করবেন আপনাদের মুখ কিন্তু পূর্ব দিকে থাকবে, এর বিষয়টা মাথায় রাখবেন। এবং যে জলটা আপনারা মানে সূর্যদেবকে নিবেদন করবেন সেই জলটি যেন আপনার পায়ে না লাগে, এই বিষয়টি মাথায় রাখবেন। এছাড়াও সূর্যদেবকে জল অর্পণ করার সময় আপনারা কিন্তু 9 বার, 11 বার অথবা 108 বার যেটা সূর্যদেবের গায়ত্রী মন্ত্র রয়েছে সেটা কিন্তু জপ করতে পারেন। মন্ত্রটি খুব স্পেশাল মন্ত্র আপনাদেরকে দিলাম, করে দেখবেন বেস্ট একটা এই মন্ত্রের উচ্চারণের ফলে ইনপুট জীবনে পাওয়া যায়। মন্ত্রটি হলো ওম আদিত্য বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্যায় প্রচোদয়াৎ। তবে যে কোনো মানে মন্ত্র মানে পাঠ করা উচিত নয়, তার একটা আক্ষরিক অর্থ জেনে পাঠ করাটা উচিত। আমি এই মন্ত্রটার আক্ষরিক অর্থটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জেনে রাখুন। এই মন্ত্রটির আক্ষরিক অর্থ হলো কি, মানে হে সূর্যদেব আমি তোমার পুজো করি, হে সূর্যদেব তুমি আমাকে জ্ঞানের আলোয় আলোকিত করো, তথা দিনের স্রষ্টা আমাকে জ্ঞান দিন, এবং হে সূর্য দেবতা আপনি আমার মন আলোকিত করুন। এটাই কিন্তু এই মন্ত্রটির মানে আক্ষরিক অর্থ। যাই হোক, এরপর একে একে আমি আপনাদেরকে রেমেডিগুলো বলে দিচ্ছি, সেগুলো অবশ্যই পারলে পালন করবেন। এর ফলে মায়ের কৃপায় জীবনে সফলতা অবশ্যই আসবে। তবে যে উপায়গুলো আপনাদেরকে বলবো সেই উপায়গুলো করার পূর্বে 108টি বা 16টি লাল জবা ফুল দিয়ে মালা তৈরি করে অবশ্যই প্রত্যেকটা উপায়গুলি করার পূর্বে মা কালীকে জবা ফুলের মালা অবশ্যই নিবেদন করবেন। এই বিষয়টা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি। আচ্ছা, প্রথম নাম্বার উপায়টি হচ্ছে নাম্বার 1, মৌনী অমাবস্যার দিন ফুলযুক্ত 21টি লবঙ্গ নিখুঁত দেখে নেবেন এবং 3টে কর্পূর অবশ্যই গৃহের ধনুচির মধ্যে জ্বালাবেন এবং সেই ধোঁয়া প্রত্যেকটা রুমে সন্ধ্যার সময় উপায়টি করবেন, প্রত্যেকটা রুমে ভালো করে ছড়িয়ে দিবেন। এর ফলে কি হয়, জীবনে আপনাদের গুড লাক আসবে, পজিটিভিটি আসবে এবং সব দিক থেকে ভালো থাকার একটা ওয়ে খুঁজে পাবেন, অর্থাৎ রাস্তা খুঁজে পাবেন। দ্বিতীয় নাম্বার রেমেডিটি হচ্ছে এই দিন সন্ধ্যার সময় অবশ্যই ঠাকুর ঘরে তুলসী মঞ্চে এবং সদর দরজায় তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এর ফলে সমস্ত নেগেটিভিটি বাস্তু থেকে দূরীভূত হয় এবং পজিটিভ এনার্জি ঘরের অন্দরে ক্রিয়েট হয়। 3 নাম্বার রেমেডি হচ্ছে, দেখুন যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে আপনারা এই দিন অবশ্যই কিন্তু গঙ্গায় স্নান করবেন। আর যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই তাদেরকে আমি পুনরায় বলছি, স্নান করে উঠে অল্প করে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। এবং স্নানের জলে এই দিন অবশ্যই তিল দিয়ে স্নান করবেন, এতে দেহ পবিত্র থাকে এবং কোনো প্রকার অশুভ শক্তি শরীর মানে শারীরিক দিক থেকে কোনোভাবে ক্ষতি করতে পারে না যারা তিল দিয়ে রোজ স্নান করেন। এবং এটি অমাবস্যার দিন কিন্তু অবশ্যই তিল জল মানে জলে তিল ফেলে স্নান করা কিন্তু উচিত। 4 নম্বর রেমেডিটি হচ্ছে মৌনী অমাবস্যার দিন আপনারা নিজের বাড়ির উত্তর পূর্ব কোণে পারলে তুলসী বৃক্ষ রোপণ করবেন, কারণ অমাবস্যার দিন তুলসী গাছ গৃহে লাগানোকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিন প্রাণী হত্যা করবেন না, কারোর সাথে খারাপ আচরণ করবেন না, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। এবং এই দিন দূরে কোথাও যাত্রা করবেন না, শাস্ত্র মতে বারণ করা হয়েছে। এই দিন দূরে যাত্রা করলে কি হয়, বিপদ আপদ দুর্ঘটনা আশঙ্কা বৃদ্ধি পায়, কারণ এদিন পরিবেশের মধ্যে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি বিরাজ করে। 5 নম্বর রেমেডিটি হচ্ছে, দেখুন একটি বিশেষ লবণের প্রয়োগ সম্পর্কে জানাবো। এটা কিন্তু অবশ্যই অমাবস্যা চলাকালীন করার চেষ্টা করবেন। এর ফলে বাস্তু দোষ দূর হয়, অর্থনৈতিক সমস্যা মিটে এবং পারিবারিক অশান্তি দূরীকরণ হয়। এছাড়াও বিভিন্ন তান্ত্রিক ক্রিয়ার ক্ষেত্রে লবণের বিশেষভাবে প্রয়োগ করা হয়। শুধু তাই নয়, লবণ দিয়ে বাস্তুশাস্ত্র নজর দোষ বা যে কোনো নেগেটিভ এনার্জিকে দূরীভূত করার ক্ষেত্রেও বিশেষভাবে এটিকে কাজে লাগানো হয়। কারণ লবণ নেগেটিভ এনার্জিকে খুব তাড়াতাড়ি, খুব ইজিলি নিজের মধ্যে শোষণ করে নেয়, অবজার্ভ করে নেয়। দেখুন, একটা কাঁচের পাত্রে জল নিয়ে নেবেন, তার মধ্যে লবণ ভালো করে মিশিয়ে আপনার বাড়ির যেটা দক্ষিণ পূর্ব কোণ রয়েছে, অর্থাৎ সাউথ ইস্ট কর্নার রয়েছে, সেখানে আপনারা এটিকে রেখে দেবেন এবং ওই গ্লাসটির পিছনে একটি লাল বাতি জ্বালিয়ে রাখবেন। এর ফলে গৃহকলেশ এবং বাস্তু দোষ কিন্তু ডেফিনেটলি দূরীভূত হয়। এবং গ্লাসের জলটি যখন শুকিয়ে যাবে পুনরায় এই উপায়টির পুনরাবৃত্তি করবেন। এর ফলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার গৃহ থেকে যাবতীয় <clears throat> negative এনার্জিগুলো ওই লবণ জল শোষণ করে নিয়েছে। এছাড়াও যাদের জন্মকুণ্ডলিতে রাহু এবং কেতুর কুপ্রভাব রয়েছে তারা একটা কাজ করবেন, রাত্রে ঘুমানোর সময় গরম জলে লবণ ফেলে সেই জল দিয়ে হাত পা মুখ ভালো করে ধুয়ে তারপর ঘুমাবেন। এর ফলে রাহু কেতুর দুষ্প্রভাবটা অনেকাংশেই কিন্তু কমে যায়। বা যাদের হাতে একেবারে অর্থ থাকে না, পারিবারিক অশান্তি কোনো না কোনো কারণে লেগেই রয়েছে, সেক্ষেত্রে আপনারা কাজ করবেন, একটা কাঁচের বাউল নিয়ে নেবেন এবং সেই কাঁচের পাত্রের মধ্যে সৈন্ধব লবণ রেখে সেটি বাথরুমে রেখে দেবেন এবং লাল শালু কাপড়ে সৈন্ধব লবণ ভরে পুটুলি করে সদর দরজার উপরেও ঝুলিয়ে রাখতে পারেন। এর ফলে কি হয়, গৃহ থেকে অশান্তি কমবে এবং কিছুদিনের মধ্যেই গৃহে পুনরায় সুখ শান্তি ফিরে আসবে। এছাড়াও দেখুন, কারোর জীবনে হয়তো অর্থনৈতিক বিপুল সমস্যা রয়েছে, কারোর হয়তো গৃহতে বাস্তু দোষ রয়েছে, বা অনেকের বাড়িতে দেখবেন অশান্তি, নেগেটিভিটি এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে রয়েছে, বা অনেকেই দেখবেন পারিবারিক বৈষম্যতা, সন্তান সন্ততি অবাধ্য হওয়া বা জীবনে সুখ শান্তি না পাওয়া, চাকরি না থাকা, ব্যবসায়ী লস, দাম্পত্য জীবনে অসুখী বা ঋণ লোন অত্যন্ত মাথার উপর চেপে গেছে, বা পরিবারের মধ্যে গৃহের মধ্যে অত্যন্ত নেগেটিভিটি সৃষ্টি হয়েছে, বা গৃহে যদি কেউ টুকটাক করেছে, তো সেক্ষেত্রে এই সমস্ত কিছু সমস্যাগুলোর থেকে আপনারা সামান্য কয়েকটি উপায়ের মাধ্যমে খুব সহজেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সুতরাং আমি প্রত্যেকের কাছে একটি অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যে বিষয়গুলো আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবিক জীবনে এগুলো কিন্তু বিশেষভাবে কার্যকারী বিষয়। আপনারা করলে এর বেস্ট রেজাল্ট কিন্তু আপনার জীবনে পাবেনই। এরপর নাম্বার 6 যে রেমেডির কথা বলবো সেটা হচ্ছে, দেখুন যাদের জীবনে প্রচুর ধার দেনা রয়েছে, ঋণে ধরুন জর্জরিত, কোর্ট কেস কাচারি এগুলোতে ফেসে রয়েছেন, হাতে একেবারে অর্থ নেই, মরিয়া হয়ে পড়েছেন, সংসার কিভাবে চালাবেন খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে মৌনী অমাবস্যার দিন অমাবস্যা তিথি লেগে যাওয়ার পর এই উপায়টি কিন্তু আপনারা শুরু করবেন এবং টানা 9 দিন এই উপায়টি কিন্তু করবেন। দেখুন, এই উপায়টি হলো অমাবস্যা তিথি লেগে যাওয়ার পর একটা ধুনুচি নেবেন এবং সেই ধুনুচির মধ্যে ভালো করে ঘি মাখিয়ে একটা ঘুঁটো রেখে দেবেন এবং ঘুঁটোটির উপর কিছুটা পরিমাণ আতপ চাল ফেলে দিবেন এবং তার সাথে দিবেন কি কালো সর্ষে এবং তার সাথে অল্প পরিমাণে গুঁড়ো হিং অল্প করে ঘুঁটোটির মধ্যে ছিটিয়ে দিবেন। এই সমস্ত কিছুকে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিবেন এবং এই সমস্ত প্রক্রিয়ায় ক্রিং, এই যে একটি মা কালীর বীজ মন্ত্র ক্রিং, এই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করবেন মনে মনে এবং এই উপায়টি রাত 8টা থেকে 11টার মধ্যে করার চেষ্টা করবেন। তবে যারা মৌনী অমাবস্যা পালন করবেন বা এই দিন মৌনী অমাবস্যা ছেড়ে যাওয়ার আগেও উপায়টি কিন্তু করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি করবেন, সমস্ত প্রক্রিয়া সমাপন করার পর অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর এই সমস্ত জিনিসগুলোকে জলে ভাসিয়ে দেবেন তথা টানা এইভাবে 9 দিন একই নিয়ম অনুসরণ করবেন। এই উপায়টির মাধ্যমে যেরকমই কোর্ট কেস কাচারি আপনাদের চলুক না কেন, ঋণ ধার অর্থকষ্ট আপনাদের জীবনে থাকুক না কেন, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবং কি আপনারা অবশ্যই যে কোনো কর্ম মন থেকে করবেন, সৎ মনে এই উপায়গুলো করার চেষ্টা করবেন। আপনাদেরকে কথা দিতে পারি আমি, এর বেস্ট রেজাল্ট কিন্তু আপনারা জীবনে পাবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। পর নাম্বার 7, দেখুন আজকের দিনকাল একটা এমন পড়ে গেছে, নিজের আত্মীয় পরিজন বলুন, বন্ধু বান্ধবী বলুন, সবাই কিন্তু একে অপরের প্রতি একটা অল্প বিস্তর শত্রুতা প্রকাশ করে থাকে, হিংসা কিন্তু করেই থাকে। আপনারা দেখবেন আজ আপনার উন্নতি হচ্ছে তা দেখে আপনার ক্লোজ যারা রয়েছেন তারাও কিন্তু আপনার প্রতি শত্রুতা মনোভাবাপন্ন কিন্তু রাখেন। সুতরাং গোপন শত্রু আজকের দিনে প্রত্যেকের জীবনে রয়েছে, কারোর হয়তো কম, কারোর হয়তো বেশি। তো এই ক্ষেত্রে বা হয়তো এমনটা হতে পারে যে আপনি আপনার শত্রুকে চিনেন, সে আপনাকে বারবার ক্ষতি করছে, তবু আপনারা কিছু তাদের করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা এই মৌনী অমাবস্যার রাতে অমাবস্যা তিথি চলাকালীন একটা বিশেষ উপায় করতে পারেন, শত্রু দমনের বেস্ট রেজাল্ট পাবেন। কি করবেন, একটা ধনুচি নেবেন, মাটির হতে পারে, পিতলের হতে পারে। সেই ধনুচির মধ্যে আপনারা কি করবেন, গোবরের ঘুঁটো রেখে দেবেন, তার মধ্যে কর্পূর দিয়ে ধুনো দিয়ে ভালো করে গোবরের ঘুঁটোটিকে জ্বালিয়ে দেবেন। এরপর মা কালীর ছবি বা মূর্তির সামনে মায়ের উদ্দেশ্যে দুটো প্যারা নিবেদন করবেন এবং দুটো প্যারার মধ্যে পাঁচটা পাঁচটা করে ফুলযুক্ত লবঙ্গ গেঁথে দিবেন এবং এই উপায়টি করার সময় ভুল করেও জলে হাত কিন্তু দিবেন না। এরপর আপনারা কালো সর্ষে এক মুঠো নিয়ে নেবেন এবং সেটি মা কালীর সামনে রেখে দিবেন এবং একটি মাটির প্রদীপ সরিষার তেলের প্রজ্বলিত করবেন, মাটির প্রদীপে সরিষার তেল দিয়ে প্রজ্বলিত করবেন এবং ওই প্রদীপের তেলে দু চারটে গোলমরিচ দানা ফেলে দিয়ে প্রদীপটি প্রজ্বলিত করে দেবেন মায়ের উদ্দেশ্যে এবং মনে মনে গোপন শত্রু যিনি আপনার রয়েছে উনার নামটা করবেন, মাকে সমস্ত অসুবিধার কথাগুলো বলবেন। আপনারা এতটুকু কার্য করে দেখুন, যেরকমই গোপন শত্রু থাকুক না কেন তাদের কিন্তু মুখ বন্ধ হয়ে যাবে। তারা শত চেষ্টা করেও আপনার কোনোভাবে ক্ষতি করতে পারবে না সামান্য একটি উপায়ের মাধ্যমে। যাই হোক, অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর যে দুটো লবঙ্গ প্যারা মা কালীর উদ্দেশ্যে নিবেদন করেছিলেন সেই প্যারাগুলো কোনো হতদরিদ্র গরিব মানুষকে দান করে দিবেন।
কোনোভাবেই কিন্তু নিজেরা কিন্তু এই প্যারাটি গ্রহণ করবেন না প্রসাদ রূপে। এবং লবঙ্গগুলো প্যারার থেকে বার করে আপনারা কিন্তু শুধু প্যারাগুলো কোনো গরিব মানুষকে দান করে দিবেন। এতটুকু কাজ আপনারা করুন এবং লবঙ্গগুলো পরে অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর জলে ভাসিয়ে দিবেন। আপনার জীবনে যেরকমই শত্রু থাকুক না কেন, তাদের কিন্তু মুখটা বন্ধ হয়ে যাবে। তারা দেখবেন চেষ্টা করেও আপনার কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। যাই হোক, মৌনী অমাবস্যার 8 নম্বর রেমেডিটি হলো, যাদের সংসারে বলতে পারি প্রচণ্ড পরিমাণে অশুভ শক্তি রয়েছে, আপনি বাইরে আছেন, আপনার মন মেজাজ ভালো থাকছে, ঘরে এলেই একটা অবসাদে পৌঁছে যাচ্ছেন, হতাশাগ্রস্ত হয়ে উঠেছেন, পারিবারিক প্রচুর অশান্তি রয়েছে, নেগেটিভিটি প্রচুর রয়েছে, তারা কিন্তু এই উপায়টি অবলম্বন করতে পারেন। কি করবেন, একটি তামা বা মাটির ঘটি নিয়ে নেবেন এবং ঘটিটির মধ্যে কালো তিল রেখে দিবেন। এরপর একটি মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন, ঘিয়েরও করতে পারেন, সরিষার তেলেরও করতে পারেন, এবং সেই প্রদীপের মধ্যে দুটো বা চারটে লবঙ্গ ফেলে দিবেন। এরপর ওই তিল ভর্তি ঘট এবং প্রদীপকে নিয়ে আপনারা যে কোনো মা কালীর মন্দিরে চলে যাবেন এবং মায়ের উদ্দেশ্যে প্রদীপটি প্রজ্বলিত করে দেবেন এবং ওই ঘটটি মায়ের চরণে রেখে দিবেন। তবে এই উপায়টি নিজের বাড়িতেও করতে পারেন বা নিজের ঘরেও করতে পারেন। যদি মা কালীর কোনো মূর্তি বা বিগ্রহ বা ছবি থাকে, তবে অবশ্যই প্রদীপের মুখটি কিন্তু দক্ষিণ দিকে মুখ করে রাখবেন এবং যে প্রদীপটি প্রজ্বলিত করবেন সেটি হবে মৌলি সুতোর সলতে দিয়ে বানাবেন। এই প্রদীপটি সাদা তুলোর পলতে এই ক্ষেত্রে ব্যবহার করবেন না। দশকর্মা ভাণ্ডারে যাবেন, একটি মৌলি সুতো কিনে নিয়ে আসবেন এবং সেটি দিয়ে সলতে বানিয়ে সেই প্রদীপে ইউজ করবেন। এবং এই উপায়টি করবেন অমাবস্যা তিথি চলাকালীন, আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন। যাই হোক, যারা মন্দিরে এই উপায়টি করবেন তারা মন্দিরে সব কিছু জিনিসগুলো রেখে চলে আসবেন পুজো হয়ে যাওয়ার পর, এগুলোকে আর ঘরে নিয়ে আসার প্রয়োজন নেই। তবে যারা বাড়িতে এই ক্রিয়াটি করবেন তারা কিন্তু অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর সমস্ত জিনিসগুলোকে সংগ্রহ করে জল প্রবাহ করে দিবেন। এর ফলে দেখবেন সমস্ত নেগেটিভিটি, অশুভ শক্তি আপনার গৃহ থেকে ওই জিনিসগুলোর মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে। ফলস্বরূপ পারিবারিক বৈষম্যতা দূর হবে, অশান্তি দূর হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে। এছাড়াও সন্তান সন্ততির এতে মঙ্গল হবে এবং বিপদ আপদের হাত থেকে তথা অর্থহানির হাত থেকে আপনারা কিন্তু অনেকাংশে রেহাই পাবেন। বিশেষ করে যারা ঋণে প্রচণ্ড জর্জরিত রয়েছেন, অর্থনৈতিক যাদের বিপুল সমস্যা রয়েছে, তারা কিন্তু এই উপায়টি অবশ্যই করবেন। আচ্ছা, এই যে উপায়গুলো আপনাদেরকে বললাম, এগুলো শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে অতি অবশ্যই বিশ্বাসের সঙ্গে করার চেষ্টা করবেন। নিজেকে মায়ের প্রতি সমর্পণ করে মনে ভক্তিভাব রেখে দৃঢ় নিষ্ঠা এবং সংকল্প গ্রহণ করে যদি উপায়গুলো করতে পারেন, এতটুকু জেনে রাখুন 100% রেজাল্ট আপনারা কিন্তু জীবনে অনুভব করবেন এবং জীবন থেকে এরূপ সমস্যাগুলো থেকে খুব সহজেই কিন্তু মায়ের কৃপায় বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আমি এখানে শেষ করলাম।
যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে একটি বার হলেও জয় মা কালী লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এইরকমই সব জ্ঞানবর্ধক ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।